আমি জানতাম যে সামরিক আইন জিয়াউর রহমান করে নেই, করেছিল খন্দকার মোশতাক। তিনি প্রেসিডেন্ট হয়ে উনিশ দফা কর্মসূচি তিনি প্রণয়ন করেন। এই উনিশ দফা কর্মসূচি নিয়ে জনগণের কাছে গণভোট দিয়েছেন এবং সেটা তারা সমর্থন করেছে।
আপনি মানে কেন উদ্বুদ্ধ হয়েছিলেন সেই সময়ে যে রাজনীতি শুরু করবেন, সেটি জিয়াউর রহমানের হাত ধরে আপনার শুরুটা হয়েছিল?
সেটিও একটি ঘটনা। তখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট, নির্বাচিত প্রেসিডেন্ট, বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির সে একজন প্রেসিডেন্ট হিসাবে তিনি সেখানে যাবেন, শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এরকম একটা প্রোগ্রাম দিয়ে উনিশশো আটাত্তরে অক্টোবর মাসে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যান। সেখানে কথা ছিল উনি বক্তব্য রাখবেন, কিন্তু তৎকালীন ভাইস চ্যান্সেলর ফজলুল হালিম চৌধুরী উনি স্বাগত ভাষণ দিয়ে যখন ওনাকে আহ্বান করেন, তিনি মাইকে, ওনার সামনে যে স্থাপিত মাইক, সে মাইকে বলেন, না আমি এখানে অনেকক্ষণ বসবো, শিক্ষকদের থেকে কথা শুনব, আপনি শিক্ষকদের মধ্য থেকে, প্রফেসরদের মধ্য থেকে আহ্বান করেন। তখন ফজলুল হালিম চৌধুরী তৎকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি এবং একটি দলের, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা দল ছিল, একটা ব্লু প্যানেল আর একটা পিঙ্ক প্যানেল। তো ব্লু প্যানেলের উনি সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমিতির সভাপতি ছিলেন। সেই হিসেবে তাকে বক্তব্য রাখতে বলা হয়। তিনি আসলে সিনিয়র প্রফেসর হিসাবে তিনি তেমন কোনো কথা বলতে চাননি, আর তিনি এমনিও সাধারণ বক্তা হিসাবে ভালো বক্তা না, যদিও একজন ভালো টিচার। তখন জিয়াউর রহমান বলেন যে সিনিয়র প্রফেসর সাহেবরা বোধহয় বলতে চায় না, অপেক্ষাকৃত তরুণ শিক্ষক ডাকেন। তখন আমাদের পিঙ্ক প্যানেলের টার্ন আসলো। তো সেখান থেকে দেওয়ার কথা প্রফেসর আহমদ শরীফ, তিনি প্রস্তাব করলেন যে প্রেসিডেন্ট সাহেবই তো বলল তরুণ শিক্ষক দেওয়ার জন্য। তখন আমাকে ওই দলের মেম্বার সেক্রেটারি হিসাবে আমাকে আহ্বান করে। আমি বক্তৃতা দিতে গিয়ে অনেক সাহসের সাথেই তৎকালীন পরিস্থিতি সম্পর্কে রাষ্ট্রীয়, সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিষয়ে আমি খোলামেলা উত্থাপন করি। এমনকি সামরিক আইনের প্রশাসক নিয়ে আমি বলি, তাকে চ্যান্সেলর হিসেবে সবসময় আমি আহ্বান করতাম, কেননা তিনি চ্যান্সেলরও। তো আমি বলি যে আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন জীবন বাজি রেখে, আপনি বলেন যে এখন বুকে হাত দিয়ে যে সেই সময় আপনি এই দেশে সামরিক আইন হবে এটা কখনো চিন্তা করছেন কিনা? অর্থাৎ সামরিক আইনকে হিট করলাম। আমি জানতাম যে সামরিক আইন জিয়াউর রহমান করে নেই, করেছিল খন্দকার মোশতাক, তারপরে বিচারপতি সায়েম সাহেব তখন, তারপরে খন্দকার মোশতাক প্রেসিডেন্ট হয়েছে। এটা কিন্তু আওয়ামী লীগের আভ্যন্তরীণ অভ্যুত্থান, কাউন্টার অভ্যুত্থানে। সর্বশেষে একটা কাউন্টার অভ্যুত্থান হলো ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, তিনি নিজে বঙ্গভবন দখল করে তিনি সেনাপ্রধান হন, নিজেকে নিজে ঘোষণা করেন। ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল উন্নতি বা প্রমোশন তিনি ঘোষণা করেন। এই বিষয়টা কিন্তু বাংলাদেশের জনগণ এবং সেনাবাহিনীর সৈনিকরা এটা পছন্দ করে নেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একজন সিনিয়র লোক থাকতে, এর আগে শফিউল্লাহ সাহেব সেনাপ্রধান ছিল, কিন্তু তিনি ওই কোন কাউন্টার কু কু কাউন্টার কুতে বাতিল হয়ে গিয়ে জিয়াউর রহমান সেনাপ্রধান ছিল, তাকে গ্রেপ্তার করে হাউস অ্যারেস্ট করে তারপরে খালেদ মোশাররফ সেনাপ্রধান হয় এবং তিনি সেখানে একটা বিপ্লব সাধন করে, প্রতি বিপ্লব। এটা নিয়ে গুঞ্জন ছিল যে কার পক্ষে করল, কারণ ওখানে তো আওয়ামী লীগের দুই পক্ষে বিভিন্ন সময় কু কাউন্টার কু হচ্ছিল। এই খালেদ মোশাররফ সাহেবের মা এবং খালেদ মোশাররফের ছোট ভাই সে রাজনীতি করত, তারা দুইজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ছাত্রদেরকে নিয়ে বত্রিশ নম্বরে মিছিল করে যায় এবং তাতে মিডিয়া এরপরের দিন প্রকাশ করে যে এই খালেদ মোশাররফ আওয়ামী লীগের পক্ষে কু করেছে। এরপরেই কিন্তু এই সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হয়, তার মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন, পর্যায়ক্রমে প্রেসিডেন্ট, তারপরে সামরিক আইন প্রশাসক। তো তিনি আবার
স্যার সেই সেই জায়গা থেকে স্যার একটু যদি ধরি, আমরা তখন ওই সময়ে তো জাতিগতভাবেই কিন্তু একবার একেবারে আমরা দেখেছি যে দিকভ্রান্ত একেবারে জাতি আসলে পথ খুঁজছে, তখন তো একরকম কাণ্ডারি হয়েই তো জিয়াউর রহমান আসলে তখন হাল ধরলেন।
হ্যাঁ অবশ্যই চার নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, রেডিও টেলিভিশন বন্ধ ছিল। তাই সেই সময় সাতই নভেম্বর সিপাহী জনতার মাধ্যমে জিয়াউর রহমানকে সেনাবাহিনীর প্রধান করা হয়, পুনরায় সেই পদে বহাল করা হয় এবং তিনি আস্তে আস্তে দেশের দায়িত্ব গ্রহণ করেন। তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে আমাদের যে সংবিধানে কতগুলো মতানৈক্য ছিল সেগুলো তিনি পরিবর্তন করেন। যেমন আমাদের জাতিসত্তা নিয়ে তখন একটা বিতণ্ডা ছিল, আমাদের ভাষাভিত্তিক জাতীয়তা জাতীয় সত্তা সেটা বাঙালি জাতীয়তাবাদ হিসাবে আমাদের পরিচয় ছিল। কিন্তু জিয়াউর রহমান এই বাংলাদেশের ভূ অভ্যন্তরে হিন্দু, মুসলমান, বাঙালি, অবাঙালি, চাকমা সব মিলে যারা নৃগোষ্ঠীর সবাইকে মিলে উনি বললেন যে এখানে কোনো যারাই নাগরিক এই সীমানার মধ্যে তারা সকলে নাগরিক পরিচয় হচ্ছে জাতীয়তা, জাতীয় বাংলাদেশি জাতীয়তাবাদ।
স্যার সেক্ষেত্রে আমি যদি একটু স্যার বলি যে তখন স্যার উনিশশো সাতাত্তর সালেই তো রাষ্ট্রপতি হিসেবে তিনি অধিষ্ঠিত হলেন, সেই সময় স্যার একটা গণভোটেরও তিনি একটি আয়োজন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ একটা গণভোটও করেছিল।
তার মানে তিনি কিন্তু জনগণের যে আস্থা, যে অর্জনের যে বিষয়টি, মানে
হ্যাঁ, সেখানে গণভোটের আগে তিনি প্রেসিডেন্ট হয়ে উনিশ দফা কর্মসূচি তিনি প্রণয়ন করেন। এই উনিশ দফা কর্মসূচি নিয়ে জনগণের কাছে গণভোট দিয়েছেন এবং সেটা তারা সমর্থন করেছে। তার ভিত্তিতেই সংবিধানে তিনি যে পরিবর্তনগুলো এনেছিলেন সেটাই বলছিলাম, বাঙালি জাতীয়বাদ জাতীয়তাবাদ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ। সেখানে গঠনতন্ত্রে সংবিধানে আমাদের ছিল ধর্মনিরপেক্ষতা, সেটার বিকল্প হিসাবে তিনি সংবিধানে আল্লাহর উপরে বিশ্বাস, সকল ধর্মের সমান অধিকার।